হ্যালো তুমিনলবাসী, কেমন আছো তোমরা সবাই? আমি শুভঙ্কর, তোমরা দেখছো Mini Vloger Subhankar. আজকে তোমাদের নিয়ে যাচ্ছি একটা জায়গায় যেটা শান্তি, বিশ্বাস আর ভক্তিতে ভরপুর, শ্রীনগরের রঘুনাথ মন্দির। এই জায়গাটায় আসার আগেই মনে হচ্ছিল একটুখানি নীরবতা দরকার। চারিদিকে পাহাড়, ঠান্ডা হাওয়া আর তারপর এই মন্দিরের ঘণ্টার ধ্বনি। সত্যি বলতে কি, মনটা অন্যরকম ফিল দেয়। দেখো কি সুন্দর স্থাপত্য, এখানে প্রতিটি দেওয়ালে গল্প আছে, রামের, শিবের, ভক্তির। আমি ভিতরে ঢুকে অন্য একটি জগতে চলে গিয়েছিলাম। এই মুহূর্তগুলো ক্যামেরায় ধরার থেকে চোখে আর মনে ধরে রাখাই ভালো মনে হচ্ছিল। তবু তোমাদের জন্য প্লাস আমার কিছু স্মৃতি ধরে রাখার জন্য বেশ কিছু ক্লিপ আমি রেকর্ড করেছি। এমন জায়গায় এসে মনে হয় জীবনের দৌড়ের বাইরেও গিয়েও একটু থেমে থাকা উচিত। হয়তো এই থেমে যাওয়াতেই আমরা নিজের সাথে একটু কথা বলতে পারি। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ভ্রমণটি কমেন্টে জানাও, আমি সত্যিই জানতে চাই। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে, ততদিন পর্যন্ত স্টে ব্লেসড। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।